মন গড়া কেচ্ছা কাহিনী আর অন্যের গীবতের মাধ্যমে মিলাদ মাহফিলকে টাকা আয়ের মেশিনে পরিণত করেছে একদল কণ্ঠ ব্যবসায়ী, যারা কোরআন হাদিস বাদ দিয়ে বিদেশি নায়ক নায়িকার সৌন্দর্যের বর্ণনা দিয়ে বিভ্রান্ত করছে তরুণদের। সেই তালিকায় এবার যোগ হয়েছে আমির হামজার নাম। রাশমিকা মান্দানার চেয়েও সুন্দরী ছিলেন আদি মাতা হাওয়া। সম্প্রতি এমনই এক বিতর্কিত মন্তব্য করে তীব্র রোষানলে পড়েছেন নামধারী ইসলামী বক্তা আমির হামজা। যে বিতর্কিত মন্তব্য ভাইরাল হতে প্রকাশ্যে ক্ষমাও চেয়েছেন হামজা। কিন্তু কেন ওয়াজের নামে এমন কুরুচিপূর্ণ অসংলগ্ন কথাবার্তা বলেছেন সেটিও ব্যাখ্যা করেছেন তিনি। বছর কয়েক আগেও যে ফেসবুক, ইউটিউব জুড়ে দেখা যেত বিশিষ্ট ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে বাংলাদেশের প্রথম সারির বিভিন্ন ইসলামিক স্কলারের গঠনমূলক ওয়াজ নসিহত, সেই ফেসবুকেই এখন রাজত্ব চলছে নামধারী সব ইসলামিক বক্তার। আর এই তালিকার অন্যতম নাম আমির হামজা। ওয়াজ মাহফিলের জগতে একসময় জনপ্রিয় বক্তার তালিকায় আমির হামজার নাম থাকলেও সাম্প্রতিক সময়ে ভাইরাল হওয়ার ফাঁদে পা দিয়ে বিতর্কিত মন্তব্য করে হারিয়েছেন নিজের জনপ্রিয়তা। ফেসবুকের কল্যাণে ভাইরাল হলেও এই ভাইরাল হওয়াই কাল হয়ে দাঁড়িয়েছে আমির হামজার জন্য। সম্প্রতি ওয়াজ মাহফিলে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানার সৌন্দর্য নিয়ে কথা বলেন ইসলামিক বক্তা আমির হামজা। ওয়াজের মঞ্চে দক্ষিণ ভারতের অভিনেত্রীর সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে আমির হামজা অভিনেত্রী রাশমিকা মান্দানাকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দেন। যদিও তিনি রেফারেন্স দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের। ওয়াজ মাহফিলের এই ভিডিওতে দেখা যায় আমির হামজা বলছেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে আপনারা ইন্টারনেটে ঘাটবেন, 157 রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে ১ নম্বরে রয়েছেন রাশমিকা মান্দানা। নাম শুনেছেন? চেহারার কাটিংয়ে ১ নম্বরে আছেন। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়ে শতগুণে সুন্দর ছিল আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাম। এ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এরই প্রেক্ষিতে নিজের বক্তব্য সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন তিনি। গত 10ই ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন। আমির হামজা সেই পোস্টের মাধ্যমে জানিয়েছেন, আওয়ামী সরকারের সময় কারাগারে থাকাকালীন এমন কোনো নির্যাতন নেই যা তার উপরে করা হয়নি। ব্রেনে পর্যন্ত কারেন্ট শক দেওয়া হয়েছে ও স্লো পয়জনিং করা হয়েছে। এসবের বাহিরেও তার উপর নির্যাতন হয়েছে বলে জানান তিনি। এরই সাথে আমির হামজা অকপটে স্বীকার করেন যে তিনি মানসিকভাবে পুরোপুরি সুস্থ নন, শারীরিক ও মানসিক কোনো দিক দিয়েই ফিট নন। আর এই মানসিক ভারসাম্যহীনতার কারণে নিজের অজান্তেই অসংলগ্ন কথাবার্তা মুখে চলে আসছে, এমনকি আচার আচরণও তার নিয়ন্ত্রণে থাকছে না। এসব চিন্তা তাকে আরো অসুস্থ করে তুলেছে। খোঁজ নিয়ে দেখা গেছে যে শুধু আমির হামজাই নয়, ওয়াজ মাহফিল তান্ত্রিক বাংলাদেশে ওয়াজের নামে গীবত, পরনিন্দা আর অহেতুক কথাবার্তার প্রচলন নতুন কোনো ঘটনা নয়। আমির হামজার মতো অতীতেও অনেক বক্তা এমন সব মন্তব্য করেছেন যা কোরআন হাদিস সমর্থন করে না। যেখানে চোখের হেফাজত নিয়ে একাধিক আয়াত আর বহু হাদিস রয়েছে, সেখানে কিভাবে আমির হামজা নায়িকা রাশমিকার রূপের বর্ণনা করছেন? যারা কোরআনের আয়াত ও রাসূলের বাণী শুনতে এসেছিলেন তারা শুনেছেন নায়িকাদের রসালো গল্প। এখন আর আলেমদের হাতে নয়, ওয়াজ মাহফিলের দায় দায়িত্ব চলে গেছে কমেডিয়ানদের হাতে। মাহফিলগুলো কিচ্ছা কাহিনী আর কৌতুকের রঙ্গমঞ্চ হয়ে গেছে। অভিনব অঙ্গভঙ্গি আর রং ঢঙে মজলিস মাতিয়ে রাখেন বিচিত্র বক্তারা। সামান্য টাকার জন্য হেন কোনো ভঙ্গিমা নেই যা বক্তারা করতে পারেন না। সব ধরনের গানের সুর নকল করবেন, অভিনয় করবেন, কখনো কখনো জিকিরের তালে তালে নাচবেন, অশ্লীল কথা বলবেন। এসব দেখে অনেকে দাবি করেন সরকার যেন এসব মাহফিল নিয়ন্ত্রণ করে, কিন্তু সরকার নিয়ন্ত্রণ করতে গেলে বিরোধে ফুঁসে ওঠেন বক্তারা। সরকার সাধারণত এ ধরনের বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না। মূলত এটা দেখার দরকার আলেম সমাজের নিজেদেরই। দেশের বড় বড় আলেমরা উদ্যোগ নিয়ে নিয়ন্ত্রণ করা উচিত মাহফিলগুলো। যে সমস্ত ধর্মীয় সংগঠন রয়েছে তার কর্ণধারদের উচিত ওয়াজের নীতিমালা প্রণয়ন করা, কিন্তু এমন কোনো নীতিমালা এখনো পর্যন্ত চোখে পড়েনি।